রাজ্য সরকারের ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল supreme court. এই মামলায় সোমবার অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত সব বিজ্ঞপ্তির ওপর গত জুন মাসে স্থগিতাদেশ দেয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্ন, হাইকোর্ট কিভাবে এমন স্থগিতাদেশ দিতে পারে? supreme court অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়ায় রাজ্যে ভর্তির প্রক্রিয়া আপাতত কাটল জট। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন, এই বিষয়ে হাইকোর্টে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বিতর্কিত এই নির্দেশের ওপর আপাতত স্থগিতাদেশ জারি থাকবে।
আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে ওবিসি হিসেবে যারা ট্রিটেড হতে পারত, যাদের সার্টিফিকেট বাতিল হয়েছে, তারা কিন্তু প্রকৃত ওবিসি হওয়া সত্ত্বেও শুধুমাত্র এই যে প্রসিডিউরাল ল্যাচেসের জন্য এবং রাজ্য সরকারের গোঁয়ার্তুমির জন্য তারা কিন্তু সাফার করছে। ইন্দিরা সাহানির জাজমেন্ট এবং 1993 সালের ওবিসি যে আইন, সেই আইন মোতাবেক যদি তাদের আইডেন্টিফাই করা হতো তাহলে তারা কোনোভাবেই বঞ্চিত হতো না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, রাজ্য সরকার তারা গাজোয়ারি করছেন। তো এই গাজোয়ারির কোনো মানে হয় না। ওবিসি হিসেবে ট্রিটেড হতে পারত যে সমস্ত ব্যক্তিরা, তাদের আইডেন্টিফাই করা উচিত এবং এই সমস্যা ইমিডিয়েট সমাধান করা উচিত। এবং এই ওবিসি মামলার জন্য যে নিয়োগ প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া কোনোটি বন্ধ থাকতে পারে না, কিন্তু এইটিকে হাতিয়ার করে নিয়োগ প্রক্রিয়া এবং ভর্তি প্রক্রিয়াকে বন্ধ রাখা হচ্ছে, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।